অলসতা দূর করার একটি জাপানি পদ্ধতি। সময়ে সময়ে আমরা নতুন লক্ষ্য বা চ্যালেঞ্জ নির্ধারণ করি, কিন্তু অবশেষে আমরা তা অর্জন করতে ব্যর্থ হই। শেষ পর্যন্ত নিজেকে এই বলে সান্ত্বনা দেই যে এই সপ্তাহে যেহেতু করতে পারিনি, আগামী সপ্তাহে ঠিক শুরু করব, না থাক আগামী মাসে শুরু করব, বা এমনকি আগামী বছরে শুরু করার কথাও ভাবি। কেন আমরা এত সহজে হাল ছেড়ে দেই? উত্তরটা মোটামুটি সুস্পষ্ট। আমরা অত্যাধিক লক্ষ্য খুব দ্রুত অর্জন করার চেষ্টা করি এবং আমরা নতুন নতুন লক্ষ্যের পিছনে ঘুরতে ঘুরতে অল্প সময়ের মধ্যে হাল ছেড়ে দেই। পুরনো অভ্যাস পরিবর্তন করে নতুন কিছু চেষ্টা করা আসলেই অনেক কঠিন। ফলস্বরূপ আমরা অতি সহজেই নতুন অভ্যাসের প্রতি বিরক্ত হয়ে যাই। কিভাবে এই গড়িমসি বা অলসতা দূর করা যায়? এই অলসতা কাটিয়ে উঠে নতুন কিছু অর্জন করার জন্য একটি দারুণ পদ্ধতি রয়েছে। এই পদ্ধতিতে এক মিনিটেরও কম সময় লাগে এবং ফলাফল বেশ কার্যকরী। এই পদ্ধতির নাম কাইজেন বা এক মিনিট নীতি। কাইজেন পদ্ধতি জাপানে উদ্ভব হয় এবং এটি এতই সোজা যে যে কেউ নতুন লক্ষ্য অর্জনের জন্য যে কোনো সময় এটা চেষ্টা করতে পারে। কাইজেন শব্দটিকে দুটি ভাগে ভাগ করা যায়। কাই অর্থ পরিবর্তন আর জেন অর্থ জ্ঞান। এর মানে জীবনধারা পরিবর্তন করতে চাইলে রাতারাতি পরিবর্তন না করে বরঞ্চ ধীরে ধীরে বুদ্ধিমত্তা কাজে লাগিয়ে পরিবর্তন করা উচিত। এই পদ্ধতি মাসাকি ইমাই আবিষ্কার করেন, যিনি বিশ্বাস করেন এই দর্শন যে কেউ নিজের ব্যক্তিগত জীবন পরিবর্তন করতে প্রয়োগ করতে পারে। এই পদ্ধতি কিভাবে কাজ করে? জাপানি সংস্কৃতিতে কাইজেন চর্চা মানে আত্মোন্নতির জন্য এক মিনিট নীতির ধারণা প্রণয়ন করা। এই এক মিনিট নীতি হচ্ছে প্রতিদিন একই সময় এক মিনিটের জন্য নতুন কোনো কাজ বা নতুন কোনো কিছু অনুশীলন করা। মাত্র এক মিনিট কোনো কিছু করা কারো জন্যই কোনো সমস্যা নয়, এমনকি সবচেয়ে অলস ব্যক্তিও এই এক মিনিট সময়ের এই ছোট কাজ করতে পারবে। যখন তিনি ত্রিশ মিনিট বা এক ঘন্টার জন্য কোনো কিছু করতে বলা হয়, আমরা সাধারণত অজুহাত খুঁজতে থাকি, কিন্তু এক মিনিটের জন্য কোনো কাজ করা আমাদের জন্য কোনো সমস্যা মনে হয় না। কেন এই পদ্ধতি আপনাকে সফলতা এনে দেবে? প্রথমে প্রথমে মনে হতে পারে এই পদ্ধতি কোনো কাজেই আসছে না, কারণ আমাদের ধারণা যে শুধুমাত্র দিনরাত চেষ্টা ছাড়া নতুন লক্ষ্য অর্জন সম্ভব নয়, কিন্তু এটা মোটেও সত্য নয়। নতুন লক্ষ্য অর্জনের এই চ্যালেঞ্জে একবার হেরে গেলে আমরা আশাহত হয়ে পড়ি এবং মনে করি এই কাজ আমার জন্য নয়। ফলে বৃথায় সময় নষ্ট হয় এবং ফলাফল শূন্য। মনে করুন আপনি ইংরেজিতে কাঁচা, ইংরেজি দেখলেই বিরক্তি লাগে। প্রতিদিন মাত্র এক মিনিট করে ইংরেজি শেখা শুরু করুন। আস্তে আস্তে কয়েক সপ্তাহ পরে দেখবেন আপনার ইংরেজি পড়তে আর বিরক্তি লাগছে না, বরঞ্চ ইংরেজি পড়তে ভালোই লাগছে। এই সামান্য পদক্ষেপ আপনাকে আপনার নতুন লক্ষ্যে পৌঁছে দেবে। এক মিনিট নীতি অনুসরণ করলে নিজের পরিবর্তন নিজেই দেখতে পারবেন, আর এটাই নতুন অভ্যাস গঠনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ।
যখন আপনি প্রতিদিন এক মিনিট করে নতুন এই কাজ করায় অভ্যস্ত হয়ে যাবেন এবং নতুন কাজটি করতে আপনার আর বিরক্ত লাগবে না, তখন আস্তে আস্তে সময় বৃদ্ধি করে নতুন লক্ষ্য স্থির করুন। এক মিনিটের জায়গায় পাঁচ মিনিট, তারপর পাঁচ মিনিটে অভ্যস্ত হয়ে গেলে দশ মিনিট, এভাবে আস্তে আস্তে সময় বাড়াতে থাকুন। প্রথমে আপনাকে ঠিক করতে হবে আপনি কী অর্জন করতে চান, তারপর প্রতিদিন এক মিনিট করে ওই কাজ করার চেষ্টা করুন। আপনি কি মনে করেন এই পদ্ধতি আপনার নতুন লক্ষ্য অর্জন করতে এবং অলসতা দূর করতে সাহায্য করবে? কমেন্ট করে আপনার মতামত জানান। video ভালো লাগলে অবশ্যই লাইক করুন আর বন্ধুদের সাথে শেয়ার করুন, আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিজের প্রতি আস্থা রাখুন এবং আত্মবিশ্বাস নিয়ে সামনে এগিয়ে চলুন, সাফল্য আসবেই।